আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কীভাবে সোপ ট্যাঙ্কি করতে হয়
জালম বস্তা ঠিক গেল।
সেটা তুলে ধরব।
কি আছে দেখা যাচ্ছে বস্তাতে?
পেঁয়াজের চারা
পেঁয়াজের চারা
আপনারা দশ ফুট হাইট দিবেন, আঠারো ফুট লম্বা এবং চওড়া ছ ফুট।
একটু কমাইতে পারেন।
তার আগে নিচে একটি পাঁচ ইঞ্চি ঢালাই দিবেন। ঢালাইটি কিন্তু স্ট্রং হওয়া চাই। ঢালাই দেওয়ার পরে চারি সাইড দিয়ে আপনারা দশ ইঞ্চি পাঁচের দিবেন। মিডিলে আপনারা একটা দুটো তিনটি খোপ করবেন। প্রথম খোপ এটা হচ্ছে জল ট্যাঙ্কি,
দশ সব টাঙ্কি, সব টাঙ্কি চাচা।
চার ফুট সোপ ট্যাঙ্ক, এটাতে জল চুষবে।
হ্যাঁ, তিন নম্বর সব টাঙ্কি, তিন নম্বর।
হুম, এটা এরকমই ফাঁকা থাকবে।
তারপরে দ্বিতীয়
দ্বিতীয় হচ্ছে সাপোর্ট,
দ্বিতীয় ফক।
এটাও চারি সাইডে প্লাস্টার হবে। এই যে ভালো করে দেখুন, নিচে দেড় ফুট বা দেড় ফুট একটা গ্যাপ থাকবে। তারপরে মলনামা খোপ দেখে নেন। এটা প্লাস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটার পুরে আরেকটি চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি ছাদ ঢালাই হবে।
অপর কথা
ছাদ ঢালাই হয়ে গেলে এটা কমপ্লিট।
চার চার ইঞ্চি কি
আপনারা কেউ মনে করলে এরপরে
ঘর করে ঘর বানাবেন।
টয়লেট বানাতে পারেন। এরকম যদি কেউ টয়লেট বানান, আপনারা পঞ্চাশ বছর ব্যবহার করবেন, টয়লেট লোড হওয়ার কোনো ভয় থাকবে না। যদি আপনারা কেউ মনে করেন যে এরকম একটি ছোপ টাঙ্কি বানাবেন, তো আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা লেবার মিস্ত্রি পেয়ে যাবেন। আপনাদের ওখানে গিয়ে এরকম ছোপ ট্যাঙ্কি বানিয়ে দিয়ে আসবে। ভালো করে দেখে নেন। আর একবার বলে দিচ্ছি, প্রথমে নিচে একটি পাঁচ ইঞ্চি ঢালাই দেবেন।
চোখে দেখতে পাবেন তার আছে কিনা না আছে, তার দি
ঢালাইটি হতে হবে আঠারো ফুট লম্বা, ছ ফুট চওড়া। তার উপরে চারি সাইড দিয়ে বাউন্ডারি দশ ইঞ্চি গাঁথনি উঠবে। তার চারি সাইড প্লাস্টার হবে, ভিতরটি প্লাস্টার হবে এবং উপরে একটি ছাদ হবে।
এখন জানিয়ে দিই করবে।
এই যে দেখছেন এই গ্যাপ, এই গ্যাপ দিয়ে পাইপ ঢুকবে। তাহলে আপনাদের সোপ ট্যাঙ্কি কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। ধন্যবাদ।